আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে 2025 সালের BYD SEALION 07 EV গাড়িটা দেখাই। বাংলাদেশে পাইলেও পাইতে পারেন, কারণ এটা এখন গ্লোবাল মার্কেটে তারা দিচ্ছে। তো এটা 25 সালের নতুন ভার্সনটা আসে, স্মার্ট ড্রাইভিং এডিশন আমরা বলি। এর আগের ভার্সনও আছে একটা, হয়তো বা গ্লোবাল মার্কেটে আপনারা আগের ভার্সনটা পাবেন, তবে এটা জাস্ট চাইনিজ মার্কেটে এক সপ্তাহ হয়েছে দিছে। স্মার্ট ড্রাইভিং এডিশনের কিছু জিনিস পার্থক্য আছে, সেম প্যাটার্নের গাড়ি, বাট একটু নতুন নতুন জিনিস দিছে। যেমন এখানে এখন নতুন গাড়িগুলো, সব ইলেকট্রিক গাড়িগুলোতে গ্রিন লাইট থাকে, কারণ এগুলো এখন automatic driving, automatic parking assist আছে। তো সেক্ষেত্রে আসলে এটা পিছনে যে ড্রাইভ করবে বা পিছনে যে ভেহিকেলগুলো থাকে ওগুলো হচ্ছে আপনার বুঝতে পারে যে কখন অটোমেটিক ড্রাইভিং এ আছে, তা ওই ধরনের ফিচারগুলো অ্যাড করা আছে স্মার্ট ড্রাইভিং এডিশনের ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই গাড়িটা এবং যে ইনফরমেশনগুলো আছে সেগুলো শেয়ার করি। তিনটা ভার্সনে পাচ্ছেন এবং দুইটা ব্যাটারি প্যাক পাবেন, 71 অথবা 80 kWh battery pack, যেটা দিয়ে আপনারা 550 অথবা 610 কিলোমিটার চালাতে পারবেন। প্রাইস চাইনিজ মার্কেটে হচ্ছে ইউএসডিতে যদি আমরা কনভার্ট করি তাহলে 26,000 ইউএসডি থেকে 30,000 ইউএসডি। এখন আপনারা ওটা বাংলায় কনভার্ট করে নেন, এবং বাংলাদেশের প্রাইস বলা খুবই মুশকিল ব্যাপার, কারণ আপনারা জানেন যে বাংলাদেশে গেলে গাড়ির দাম কেমন হয়। তো যাই হোক, এটা এখন কম্পিটিশনের দিক দিয়ে আপনার টেসলা মডেল ওয়াই এর সঙ্গে অনেকেই কম্পিটিশন করে, বা হচ্ছে XPENg G6 আছে ওটার সঙ্গে কম্পেয়ার করতে পারে। বাট ওগুলা গাড়ি আসলে কি, সবগুলো গাড়ি তাদের নিজস্ব ডিজাইন বা নিজস্ব ইয়েতে সুন্দর। তো আমি আসলে ওইভাবে কম্পেয়ার করতে চাই না, এবং মার্কেটিং এর ক্ষেত্রে অনেকেই করে থাকে। তো যাই হোক, আপনারা XPENG G6টাও চেক করতে পারেন, বাংলাদেশে হয়তো বা অ্যাভেলেবল না, বাট কোন সময় যাবে বলা তো মুশকিল। তো গাড়িটার পিছন সাইডে যদি আমরা দেখি, এখানে একটা রেয়ার স্পয়লার পাচ্ছি, যেটা অবশ্যই ফাংশনাল। স্মার্ট ড্রাইভিং এডিশনের ক্ষেত্রে এখানে একটা ক্যামেরা দিচ্ছে তারা নতুন করে এখন। সেই সঙ্গে এই জায়গায় আরেকটা আমরা স্পয়লার পাচ্ছি, এবং আগের যে এলইডি টেল লাইট ওটাই পাচ্ছি আমরা, এখানে কোনো নতুনত্ব নাই। Byd ব্যাজটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। এটা ফুল ইলেকট্রিক গাড়ি, সো এখানে কোনো এক্সস্ট নাই। কার্গো স্পেসটা দেখাই। কার্গো স্পেস অবশ্যই হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। কার্গো স্পেস হচ্ছে 558 লিটার, এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে 1600 থেকে 1700 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং এখানে কার্গোতে আমরা লাইটও পাচ্ছি, সাউন্ড স্পিকার দেওয়া আছে বোথ সাইডে, এবং এখানে কিছু স্পেস দেওয়া আছে টুলসগুলো ক্যারি করার জন্য। এই গাড়িটাতে ফ্রাঙ্ক আছে, যেহেতু গ্লোবাল মার্কেটে দিচ্ছে যার কারণে ওরা ফ্রাঙ্কও অ্যাড করছে।
ওই যে আপনাদের সং প্লাস, বাংলাদেশে যে সিলায়ন 7 গেছে, সিলায়ন 6 সরি, ওই সং প্লাস, এখানে হচ্ছে সং প্লাস। এটা কিন্তু 25-এরটা। তো 25 আর আপনার বাংলাদেশে যে 25 বলে বিক্রি করতেছে এটা কিন্তু এক না। বাংলাদেশে যেটা সেলটিসি রেঞ্জ 1100 কিলোমিটার, বাট এটা সেলটিসি রেঞ্জ মানে এটা চালাইতে পারবেন আপনারা ফুল ট্যাঙ্ক এবং চার্জ করে 1500 কিলোমিটার। কারণ এখানে BYD 5th generation DMI system তারা ইউজ করতেছে, কিন্তু বাংলাদেশে যেটা আছে ওটাতে 5th generation DMI system আপনারা পাবেন না। সেই সঙ্গে রাইট সাইডে যেটা পাচ্ছি আমরা, এখানে চার্জিং পোর্টগুলো আছে, দুটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে সময় লাগে আপনার 10 ঘন্টার মতো ব্যাটারিটা চার্জ করার জন্য, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে 25 মিনিটস। সেই সঙ্গে ইন্টেরিয়রটা দেখে অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার চুজ করতে পারেন। এবং এই সাইড থেকে দেখুন, Byd এক বছরে দুইবার করে গাড়িগুলো আপগ্রেড করে নিয়ে আসে, কারণ খুবই ডিফিকাল্ট হচ্ছে গ্লোবাল মার্কেটে লোকজনের জন্য বুঝার। দুইটা ইউএসবি পোর্ট পাচ্ছেন এবং 12 ভোল্টের একটা সকেটও আছে। যাই হোক, ওদের একটার পর একটা একটার পর একটা গাড়ি আসতেই আছে। যেমন এই শোরুমটা হচ্ছে সিল সিরিজের, এখানে হচ্ছে আপনার সিলায়ন 05 EV দিছে, Byd ডলফিনটা আবার নতুনটা দিছে। তো সামনের ডিজাইনটা দেখেন, সিমিলার ডিজাইন আমরা পাচ্ছি কিন্তু, বাট এখানে ফ্রন্টে একটা স্প্লিটের একটু ডিফারেন্ট লাগতেছে, বাট ওটা খুবই ডিফিকাল্ট রিকগনাইজ করা যে কোনটা নতুন কোনটা আর পুরাতন। এখানে দেখেন এলইডি ডেটিং রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, LED high beam, low beam সবই পাবেন এই গাড়িতে। Byd ব্যাজটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট মেনশন করা নেই, but should be below to 0.25 CD, সুতরাং আপনারা বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স পাবেন। সো আমি সামনের ফ্রাঙ্কটা একটু ওপেন করি। ফ্রাঙ্ক অর্থাৎ সামনে আপনারা স্টোরেজ ক্যাপাসিটি পাবেন 58 লিটার, not bad. আমি যেটা দেখাচ্ছি এটা ওই ওপেনই হয় না। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টু হুইল ড্রাইভটা। আপনারা চাইলে ফোর হুইল ড্রাইভটাও চুজ করতে পারেন। টু হুইল ড্রাইভটার ক্ষেত্রে পাওয়ার আউটপুট একটু কম হবে, বাট বাংলাদেশের রাস্তায় আপনারা এত পাওয়ার আউটপুট দিয়ে কি করবেন? তো 58 লিটার ফ্রাঙ্ক, এখানে হচ্ছে 58 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন, not bad. এবং পাওয়ার আউটপুট এই ভার্সনটার হচ্ছে 200, sorry, 313 horse power along with 380 newton meter of torque. সর্বোচ্চ স্পিড 210 কিলোমিটার এই ভার্সনটার জন্য, অথবা 225 kilometre per hour, 0 to 100 6.7 second.
তো বন্ধ করে দেই। স্মার্ট ড্রাইভিং এডিশনে যেটা বললাম যে এই জায়গায় দেখেন এখন আপনারা একটা গ্রিন লাইট পাবেন। এনএফসি কার্ড তো অবশ্যই আমরা পাচ্ছি। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার 1.6 মিটার, লেন্থ হবে 4.83 মিটার, আর হুইল বেস হচ্ছে 2.93 metre. Front wheel distance 1.92 metre, rear wheel ডিস্টেন্সও 1.92 metre. এখানে জিটি টায়ার পাবেন, সেই সঙ্গে 19 inch wheels, tyre size হবে 255/45 R19। এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন Byd ব্রেক ইউজ করছে। আর ground clearance 25 centimetre to 30 centimetre, কারণ এগুলো ওইভাবে মেনশন করা থাকে না, সেখানে বুঝতেই পারতেছেন যে আপনাদেরকে জাস্ট একটা ধারণা আমি দিচ্ছি গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কতটুকু হইতে পারে। বাংলাদেশের রাস্তার জন্য মোটামুটি ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন। এগুলো হচ্ছে সফট লেদার, বাট এখানে ন্যাপা লেদার আপনার ইউজ করে না। দেখতে এগুলো কার্বন ফাইবার লাগে, কিন্তু কার্বন ফাইবার না। Byd কিন্তু মানে চাকচিক্য কিন্তু ভালোই দেয়। তো কিছু জিনিস আছে, আবার ওই জিনিসগুলো আপনাকে প্রাইস অনুযায়ী কম্পেয়ার করতে হবে। যাই হোক, আমি ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে নিছি। I wish যে বাংলাদেশ, আমাদের দেশে ওই লেফট হ্যান্ড ড্রাইভ হইতো। লেফট হ্যান্ড ড্রাইভ হলে এগুলো সব বাংলাদেশে পার্সোনালি যারা নিতে চায় তাদের জন্য পাঠানো যেত। বাট রাইট হ্যান্ড ড্রাইভ একেবারে ঝামেলা। এগুলি ধরেন যে ওভাবে একটা দুইটা গাড়ি ওইভাবে করাও যায় না। তারপরে Byd না, চাইনিজ এখন অনেক গাড়ি কোম্পানি ওরা চেষ্টা করতেছে যে স্টিয়ারিং হুইলসটাকে যেন মুভ করা যায়। যেমন আপনারা জিখারে দেখবেন যে স্ক্রিনগুলো এইভাবে দিলে Zeekr এক্সে এটা মুভ হয়, তো ওরকম স্টিয়ারিং হুইলসটাকে মুভ করা যায় কিনা। তো আমি জানি না যে এই কনসেপ্টটা কবে আসবে। যদি ওরকমই হয় যে এটাকে মুভ করা যায় রাইট সাইডে, আবার মুভ করা যায় লেফট সাইডে, তাহলে আমাদের জন্য খুব ইজি হবে। তখন ধরেন যে রাইট সাইডে মুভ করে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যাবে পার্সোনাল ইউজের জন্য, এবং সেক্ষেত্রে খুবই ইজি হইতো এবং অনেক গাড়ি Byd সেল করতে পারতো। বাট এখন এমন একটা অবস্থা হয়েছে যে আপনার রাইট হ্যান্ড ড্রাইভ ইউকে বলেন, অস্ট্রেলিয়া বলেন, বা হচ্ছে হংকং মার্কেট বলেন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এগুলোর জন্য রাইট হ্যান্ড ড্রাইভের জন্য ধরেন ওই কার ডিলার দরকার, কারণ হিউজ একটা আপনার কস্ট আছে। কস্টটা কেমন, যে আপনি 20টা বা 30টা গাড়ি অর্ডার করতেছেন, তারপরে ওরা করে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ওই ডিলারদের হাতে যখনই দিবে তখন এই গাড়িটার প্রাইস উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো Byd, এটাকে Byd শুধুমাত্র না, চাইনিজ গাড়ি কোম্পানিগুলো এটা নিয়ে কাজ করতেছে। বাট বাংলাদেশের এই যে বাংলাদেশে এত জাপানিজ গাড়ি কেন? কারণ এই জিনিসগুলো খুবই ইজি জাপান থেকে গাড়িগুলো নিয়ে যাওয়ার জন্য।
তো যাই হোক, এখন ওয়েট করে দেখি কবে এইসব কনসেপ্ট দেয়, বা এটা যদি আরেকটু আমাদের জন্য ইজি করে দেয় রাইট হ্যান্ড ড্রাইভটা, তাহলে খুবই ভালো হয়। একটা ইয়ারফোন হচ্ছে রাইট সাইডে পাচ্ছেন, দুইটা মিডলে পাবেন এবং একটা লেফটে পাবেন। সেই সঙ্গে গ্লোভ বক্স আছে এবং এখানে সিস্টেমটা 360 ভিউ আপনারা দেখতে পাবেন। এইভাবে গাড়িটাকে আপনারা যদি কার্গো ওপেন করতে চান এখান থেকে ওপেন করেন। অনেকগুলো জিনিস আছে যে জিনিসগুলো আসলে আমি প্রতিনিয়ত বা এমন একটা বিষয় যে দেখতে দেখতে বা এগুলো ইউজ করতে করতে আমার কাছে হয়তো বা এই জিনিসগুলো খুব নর্মাল মনে হয়, কিন্তু আমি জানি যে অনেকেই আছে যাদের কাছে জিনিসগুলো নতুন। তো সেক্ষেত্রে আমার অনেক কিছু হয়তো বা স্কিপ করে চলে যাই আমি। যেমন অনেক ফাংশন আছে যে ফাংশনগুলো যে ফুললি ওপেন করেন, ভেন্টিলেশন করেন, বা ফুল ওপেন করেন। তো এত কিছু আসলে ওভাবে দেখায় ভিডিও করা খুব কষ্টকর। আবার এই যে সানসেটটা ওপেন বা ক্লোজ এখান থেকে করতে পারবেন, ভয়েস কমেন্টের মাধ্যমেও হয় এগুলা। আর দুইটা সিট মাত্র হচ্ছে, সামনে দুটা সিট, এটা হচ্ছে ইলেকট্রিক সিট, হিটিং সিট, মাস, এই যে ভেন্টিলেশন আপনারা ওপেন করতে পারতেছেন, হিটিং ওপেন করতে পারতেছেন, এবং এখানে স্টিয়ারিং হুইলসটাকেও হিটিং অ্যাক্টিভেট করা যায় আর অ্যাডজাস্ট করে নেওয়া যায় খালি ড্রাইভিং সিটটা, সরি। আর এখানে ডিফারেন্ট কালার আপনারা চুজ করে রেখে আরও কালারফুল করে নিতে পারেন ইন্টেরিয়রটাকে। এসিগুলো ম্যানুয়ালি আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন এইভাবে, ভয়েস কমান্ডের মাধ্যমে হয়। Nio xiaodi 打开空调。
在呢。搞定了，空调已打开，温度20度。
你好，小弟。你好，小弟。关闭空调。
好的，帮你关闭空调了。
So এখন স্ক্রিন রোটেট হয়, হেই হয়, হয়ে হয়, এগুলা নতুন কনসেপ্ট, বাট আমার জন্য দেখতে দেখতে ওই যে বললাম, তো এখন এটাকে রোটেট করে দেখানো, ইয়ে করে দেখানো, এই জিনিসগুলো মানে নাথিং নিউ। তো যার কারণে অনেক কিছু আমি স্কিপ করে চলে যাই। তবে অনেকগুলো ফাংশন আছে, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে কি যে আমি নর্মালি হচ্ছে স্টোরের ভিতরেই আমি আপনাদেরকে ওভারভিউ একটা আমার আইডিয়াগুলো শেয়ার করি, এবং অনেকেই আছে যে এই গাড়ি সম্পর্কে জানছেই হয়তো বা CarBangla চ্যানেলের মাধ্যমে, চাইনিজ গাড়ি সম্পর্কে আমি বলতেছি, কারণ আর কেউ হয়তো বাংলাদেশে পাচ্ছেন আপনারা অনেক পরে, কিন্তু এই গাড়িগুলো অনেক আগেই আমার অলরেডি এখানে ভিডিও করা আছে। তো যার কারণে আমি চেষ্টা করি যে বেসিক যে ধারণাটা এটা আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। তো এত ইনফরমেশন, এত ইয়ে, সব কিছুই আপনাদের আছে। তো আমি ওই ড্রাইভিং করে এখন এই গাড়ি ড্রাইভিং করলে, হ্যাঁ, একটা ক্যামেরাম্যান লাগবে, ক্যামেরা ধরতে হবে, এত তো সময় নাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এত টাকা খরচ করবো কই থেকে, কারণ আমি তো স্পন্সর নিয়ে এগুলো কাজ করি না। এই স্পন্সর নিয়ে আপনি কাজ করবেন, খারাপ কেউ খারাপ বলতে ভালো বলতে হবে, ভালো কেউ খারাপ ভালো বলতে হবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরও নর্মালি যে ইনফরমেশনগুলো এবং যে আইডিয়াটা, এটা ইনশাল্লাহ আপনারা পাবেন ভিডিও থেকে, সমস্যা নেই। অনেকে গালিগালাজ করেন যে এইসব দেখে কী হবে, বাংলাদেশে তো নাই, হেই হই। তো আসলে কি আমি বারবারই বলি যে কি হবে না হবে আপনার দেখতে ইচ্ছা করবে না, আপনি স্কিপ করে চলে যাবেন, সমস্যাটা তো নাই। বাট অনেকেই আছে যারা জানতে চায়, একটা সময় আছে এগুলো যাচ্ছি বাংলাদেশে যাবে, SEALION 07 যে কোনো সময় বাংলাদেশে আপনারা পাবেন, অথবা চলেই গেছে দেখেন। তো যাই হোক, বেশি আর আলোচনা না করি, আমি নর্মালি গাড়িটা নিয়ে কথা বলি। এখানে দেখেন মুডটা চেঞ্জ করা যায়, নর্মাল, ইকো, স্পোর্ট, স্নোফিল্ড, চারটা মুডে আপনারা ড্রাইভ করতে পারবেন। এই ভার্সনে এইচইউডি, আমার কাছে মনে হয় যে পারফরম্যান্স এডিশনটা তো এইচইউডি পাবেন না, তো আমি ওটা চেক করি নাই। একটা ক্যামেরা পাচ্ছেন এই জায়গায়, এটা হচ্ছে একটা সেফটি ফিচারের জন্য, কারণ এখন তো গাড়িগুলো অটোমেটিক ড্রাইভিং, পার্কিং এসি সবই আছে। তো অনেকে দেখা গেছে অটো ড্রাইভিং এ দিয়া যদি ঘুমায় যায় তাহলে ওটা ট্রেস করতে পারে, তখন স্টিয়ারিং হুইলটা শেক করে। এবং সেই সঙ্গে এই যে স্মার্ট ড্রাইভিংয়ে এখন প্যাডেল শিফটটা পাচ্ছেন, সেই সঙ্গে একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইল পাচ্ছে, যেটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখানে একটা হুক দেওয়া আছে, অ্যাডজাস্ট করে দেখেন, একবারই আমি দেখাচ্ছি অনেক জিনিস। তারপরে Byd ব্যাজটা দেওয়া আছে, এয়ার ব্যাগ, এবং এখানে যে সুইচগুলো দেওয়া আছে এটার মাধ্যমে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। এখানে প্রেস করে আপনারা ফোন কল রিসিভ করতে পারবেন, শিয়াওদির সঙ্গে কথা বলতে পারবেন। আর কি আছে এখানে 50 ম্যাক্স ওয়্যারলেস চার্জার পাচ্ছেন।
我有点不明白，在这里操作一下吧。
আর এখান থেকে দেখেন এটা হচ্ছে আপনার হ্যাজার্ড বাটন। সো এখানে দেখেন এখানে মুডটা চেঞ্জ করে নেওয়া যায়। আর এটা হচ্ছে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করার জন্য। এখানে হচ্ছে আপনার হ্যাজার্ড বাটনটা, স্টার্ট এবং স্টপ বাটনটা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে টু কাপ হোল্ডার আছে, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। উপরের দিকে যদি দেখেন দুইটা লাইট পাবো, এগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। এবং এখানে গ্লাস রুফ, এটা কিন্তু সানরুফ না, এটা ওপেন করতে পারবেন না। সেই সঙ্গে আপনারা হচ্ছে সানসেট পাচ্ছেন, যেটা হচ্ছে অনেক গাড়ি এখন অনেক কোম্পানি দেয় না, যেমন XPENg দিচ্ছে না। XPENg বলতেছে যে আমরা এমন গ্লাস রুফ দিচ্ছি যে সানসেটের দরকারই নেই। এবং এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছেন। চলেন আমরা সেকেন্ড রোটা কুইকলি একটু দেখে নেই। যারা বাংলাদেশের সিলায়ন এই সং প্লাস বা সিলায়ন 6 কিনতে যাচ্ছেন, একটু ওয়েট করতে পারেন। 2025 সালেরটা মানে নতুনটা নিতে পারেন। নতুনটাতে সিএলটিসি রেঞ্জ 1400-1500 কিলোমিটার পাবেন, বা পুরোনোটাতে কিন্তু 1100 কিলোমিটারের মতো। এবং পুরোনোটার দাম এখন চাইনিজ মার্কেটে অনেক কম। সেকেন্ড রোটাতে এখানে দেখেন টু কাপ হোল্ডার আছে, নতুন একটা গাড়ি, এই প্লাস্টিকগুলো রিমুভ করে নেই। আর এনাফ লাইক স্পেস, হ্যাঁ স্পেস পাবেন, এটা নিয়ে সমস্যা নেই। দুটো এয়ার ভেন্ট পাচ্ছেন মিডলে, এবং এই জায়গায় হচ্ছে দুটি ইউএসবি পোর্টও আছে। উপরের দিকে যদি দেখি এখানে লাইট আছে, লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। এগুলো কোনো অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস না, প্রাইস ম্যাটার করে। আর একটা গ্লাস রুফ আছে, সেখানে সানসেট তো পাচ্ছেনই।
তার পাশাপাশি আরেকটা জিনিস দেখে, এখানে দেখেন, এখানেও কিন্তু আপনারা ডিফারেন্ট কালার চুজ করে এটাকে কালারফুল করে নিতে পারবেন। তো যাই হোক, ওভারঅল খারাপ না। তবে বাংলাদেশে গেলে 1 কোটি টাকা দাম চাইলে তখন হচ্ছে বিষয়টা ম্যাটার করে, কারণ অত দামের গাড়ি বা ওই জিনিস এখানে নাই। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়িগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।